আগের যুগের ছেলেরা যেভাবে আম চুরি করে ধরা পড়ে।
বিসমিল্লাহ। বহুদিন ধরে ব্যায়াম করা হয় না। আহ, বডি, বডি। এই সেলিম, কই রে? এদিকে আয়। বয়স হয়ে গেছে। সেলিম, কই রে? আয় এদিকে আয়। কি আব্বা, ডাকো কে? কি রে সেলিম, কেমন আছিস?
কিরে, এতদিন পর আব্বা কইতাছে কেমন আছিস, ব্যাপারটা কি?
আব্বা, তুমি কি মোর সাথে ইয়ার্কি করতেছো? হ্যাঁ, আমি কি তোর ন্যাংটাকালের বন্ধু লাগি যে আমি তোর সাথে ইয়ার্কি করব? বল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ভালো আছি ভালো আছি। তা আব্বা, মোক ডাকিলু কে? কে তুই জানিস না তোক ডাকিনু কে? না কইলে জানমু কিবা কইরা তুমি কি জন্য ডাকিছো? তা তুই একটা লাঠি নিয়ে আয় দেখি। কে আব্বা, লাঠি দিয়ে কি হবি? আর তুই যা, আগে নিয়ে আয়। আচ্ছা ঠিক আছে, যাইতেছি। এই যে আনছি, দাঁড়ান। নিয়ে আসিস? লাঠিটা দে, আমার হাতে দে, দে। এখন আমার কথা শোন, তুই বলে মানুষের আম চুরি করেছিস, এটা কি সত্যি? এসব কে কইছে তোমার আব্বা? ওরে শয়তান, তোর মা কইছে আমার। আব্বা, আমারে মাফ করে দেন, আমি কানে ধরেছি, আমি আর করবো না, আমি মাফ করে দেন। গোলামের বেটা, কি করলি তুই? ভুল হয়েছে আব্বা, ভুল হয়েছে, মাফ করে দেন আমারে, ভুল হয়েছে, ভুল হয়েছে, মাফ করে দেন।